আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা গত পর্বে দেখিয়েছিলাম যে ডেজার্ট সাফারিতে যে গ্যালারি, যে জায়গাটা আছে সেখানে কি কি হয় তা নিয়ে আমরা দিনের বেলা দেখিয়েছিলাম। এখন রাতে কি কি হয় তা নিয়ে আমরা একটু দেখাবো আপনাদেরকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা আজকে আসছি Dubai Desert Safari. তো ডেজার্ট সাফারিতে এখানে যে অনুষ্ঠানটা হচ্ছে বা হবে কিছুক্ষণের মধ্যে, আমরা আপনাদেরকে একটু একটু করে সব মিলে দেখানোর চেষ্টা করব। তো এখানে এখন এই মুহূর্তে কি কি আছে সব মিলে আপনারা দেখতে পাচ্ছেন, বাকিটা আগে বা পরে সন্ধ্যার পরে কি হবে সেটাও আমরা দেখাবো ইনশাআল্লাহ। তো আমাদের সাথে থাকুন, সবাইকে ধন্যবাদ।
এটা হলো বেনুর দ্বিতীয় তলা, উপরে ছাদের উপরে খুব সুন্দর, এখানেও বসে মানুষ খুব সুন্দরভাবেই নিচে যে প্রোগ্রামটা হয় দেখতে পারে। এই যে দেখছেন আপনারা, এই যে দিনের বেলা এখনো, তাই মানুষ ওইভাবে আসেনি বলেই এখনো ফাঁকা দেখা যাচ্ছে। সন্ধ্যা হয় হয় এই মুহূর্তে। তা আমরা প্রথমেই যা দেখতে পাচ্ছি যে ভিআইপি গ্যালারি, এরপরে আছে নর্মাল, এরপরে আছে উপরে, উপরেরটাও একদম টোটালি নর্মাল। আবার দূরে দেখা যাচ্ছে যে মরুভূমির যে ছোট ছোট টিলা, ওই টিলাগুলো দেখা যাচ্ছে বালুর টিলা। এখানে চারপাশেই এমন বালুর টিলা প্রচুর পরিমাণে দেখা যায়। অনুষ্ঠানটা ঠিক সন্ধ্যা পর পরে শুরু হয়ে যাবে, তাই এখন সবাই প্রস্তুতি নিচ্ছে। আর আমরা দূরে যা কিছু দেখতে পাচ্ছি টোটালটাই মরুভূমি। এমন ভেন্যু এখানে অজস্র পরিমাণে আছে, একটু পরপরে প্রচুর পরিমাণে ভেন্যু এখানে আছে। এই যে এখানে গেস্ট আসছে, ভিআইপি গেস্ট, তাদেরকে দেখানো হচ্ছে যে কোনটা কোন দিকে কি আছে না আছে, কে কি ধরনের প্যাকেজ নিতে চাচ্ছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করছেন। দূরের যেই জায়গাটা দেখা যাচ্ছে মরুভূমির টিলাটা, ওইখানে দুবাই লেখা। রাতের বেলা এখানে আহ আগুন দিয়ে দুবাইটাকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করা হবে। আমরা একটু দোতলা থেকে নিচে নামলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গেছে। প্রথমেই দেখছেন বিশাল বড় একটা দানবের মতো, সে সবাইকে মজা দিচ্ছে। এই মুহূর্তে সবাই তার সাথে সেলফি তুলছেন। সে ঘুরে ঘুরে সবাইকে দেখাচ্ছে এবং কি জড়িয়ে ধরছে, মজা নিচ্ছে, মানুষও মজা নিচ্ছে। শুরু হয়ে গেল প্রথম রাউন্ডের অনুষ্ঠান।
এই লোকটা প্রায় মিনিমাম পনেরো হতে বিশ মিনিট এভাবেই মানে মানুষকে বিনোদন দিয়ে থাকে, খুব সুন্দরভাবে ঘুরে ঘুরে বিভিন্ন জিনিস দেখিয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আপনারাই দেখতে পাচ্ছেন কি সুন্দর সে ঘুরিয়ে দেখালো। এই মুহূর্তে আবার খাবারের আয়োজন শুরু হয়ে গেছে। প্রথম রাউন্ডের খাওয়ার এটা হালকা একটু নাস্তা দিয়ে দিচ্ছেন সবাইকে। নাস্তা কি কি আছে দেখতে পাচ্ছেন যে একটা সমোসা আর হলো আলুর পাকোড়া টাইপের, আর কোল্ড ড্রিঙ্কস এবং পানি। খাওয়া শেষ। এরপরে দ্বিতীয় রাউন্ডের যে অনুষ্ঠান ব্যালি ডান্স, সেটা শুরু হয়ে গেছে। বেলি ডান্সটাও প্রায় পনেরো বিশ মিনিট এক নাগাড়ে হতে থাকে, চলতে থাকে। একজনই পারফর্ম করে এখানে। তার পারফর্ম শেষ, সে এখন চলে যাচ্ছে। যেহেতু এখন সিজন না, তাই তেমন একটা মানুষ হয় না এখানে, হয়নি। সিজন যখন শুরু হয়ে যাবে তখন অনেক মানুষ হয়। এখন সেকেন্ড রাউন্ডে যে বাফেট ডিনার, সেটার প্রস্তুতি শুরু হয়ে গেছে। সবাই যার যার মতো করে খাবার নিয়ে নিচ্ছেন। প্রায় এখানে আশি নব্বইটা আইটেমের মতো আছে, যে যেটা ইচ্ছা সেটাই নিচ্ছে। এ হলো খাবার, যার যেমন ইচ্ছা সে সেভাবেই খাবার নিয়ে নিয়েছে। এখন হলো লাস্ট রাউন্ডের যেই আগুন দিয়ে একটা খেলা দেখাবে সেটার শুরু হয়ে গেছে অলরেডি। যেখানে আমরা দিনের বেলা দেখিয়েছিলাম যে dubai লেখাটা, এই dubai লেখাটার মধ্যে দেখুন কিভাবে আগুন লাগিয়ে দুবাইটাকে প্রেজেন্ট করা হচ্ছে এখানে। খুব সুন্দর একটা মুহূর্ত এই মুহূর্তে। এই যে দেখুন ওইখান থেকে আগুনের যে dubai লেখাটা ওইখান থেকে চলে এসে এখন নিচে সে আগুনের সার্কাস দেখাচ্ছেন, আগুনের খেলা দেখাচ্ছেন।
মুখে তেল নিয়ে আগুনের ফুলকি উড়াচ্ছেন তিনি, খুব সুন্দর। প্রায় অনুষ্ঠানটা শেষের দিকে, আমরাও মোটামুটি বাইরের দিকে চলে যাচ্ছি, অনেক মানুষই চলে যাচ্ছে। আবার যে গাড়িতে করে নিয়ে আসা হয়েছে সেই গাড়িতে করে আমাদেরকে দিয়ে আসবে। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।